যুবদলের কর্মীদের অধিকার ফিরিয়ে আনার জন্য ইনশাআল্লাহ অচিরেই আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আমি অনতিবিলম্বে রামগঞ্জ তথাকথিত যুবদলের কমিটিকে ভেঙে আবার পুনরায় যুবদলের কমিটি গঠন করার জন্য আহ্বান রেখে।
পদবঞ্চিত এবং ত্যাগীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বিক্ষোভ মিছিলে রামগঞ্জ উপজেলা ও পৌরসভার বেশ কয়েকটি ইউনিয়ন ও ওয়ার্ডের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন।
বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা রাজপথে ছিলেন সেসব ত্যাগী ও নির্যাতিত অধিকাংশ কর্মীদের বঞ্চিত করে সুবিধাবাদীদেরকে দিয়ে রামগঞ্জ উপজেলা ও পৌরসভা যুবদলের কমিটি গঠনের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছেন রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের পদবঞ্চিত নেতাকর্মীরা।
ত্যাগী নেতারা আজকে বুকে অনেক কষ্ট ব্যথা নিয়ে আজকে এখানে এসেছে। যে অবৈধ কমিটি ঘোষণা করেছে, এই অবৈধ কমিটি ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করি।
মঙ্গলবার দুপুরে রামগঞ্জ পৌর শহরের সোনাপুর চৌরাস্তা থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নূর প্লাজা মার্কেটের সামনে এসে সমাবেশ ও বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়।
ঠিক আজকের এই লড়াই আপনাদের নিজেদের ন্যায্য অধিকার আদায়ের লড়াই। এই লড়াই ত্যাগীদের লড়াই, এই লড়াই নির্যাতিতদের লড়াই। সংগ্রামী।
উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশের সভাপতিত্বে ও পৌর যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন বেগের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য মোর্শেদ আলম, সুমন চৌধুরী, উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, যুবদল নেতা মারুফ হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ ফারুক, জেলা ছাত্রদলের সহ সভাপতি ও যুবদল নেতা কামাল উদ্দিন রায়হান, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইমরান হোসেন রাসেল, মহিলা দলের নেত্রী নয়ন বেগম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা হারুন রশিদ, যুবদল নেতা মোতালেব হোসেন, ওমর ফারুক, আব্দুল মান্নান ব্যাপারী, শফিক পাটোয়ারি, মোশাররফ হোসেন, ফারুক হোসেন, যুবদল নেতা নেকবর, কামাল হোসেন, তারেক আজিজ, আজিজ মজুমদার সহ প্রমুখ নেতৃবৃন্দ।
তাকে জেলা যুবদলের যুবরাজ বলা হয়। আমি মনে করি সে জেলা যুবদলের যুবরাজ না, সে ভুয়া, রেজাউল করিম ভুয়া। রেজাউল করিম লক্ষ্মীপুর জেলা যুবদলকে, রেজাউল করিম লিটন লক্ষ্মীপুর জেলা যুবদলকে ধ্বংস করে দিয়েছে। 10টি থানা যুবদলের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারা নিশিরাতে টাকার বিনিময়ে তাদের পকেট কমিটির মাধ্যমে তাদের পছন্দের লোক দিয়ে কমিটি করেছে।
এই একতরফা কমিটি ভেঙে ত্যাগীদের দিয়ে পুনরায় উপজেলা ও পৌরসভা যুবদলের কমিটি ঘোষণা করার আহ্বান জানান নেতৃবৃন্দ।
আমরা মানি না, মানব না।
আমরা ত্যাগী, 17 বছর নির্যাতিত, আমরা 17 বছর নির্যাতিত। আমি 2023 সালে লক্ষ্মীপুরে যাই আমি গুলি খাইছি, আমার শরীরে গুলি দাগ আছে, আমি পুলিশের মার খাইছি, রাতকে রাত ঘরে ঘুমাইতে পারি নাই, পুলিশ আমার ঘরে ফানি টানি রাখছে কয়েকদিন, ঘরে ঘুমাইতে পারি নাই। গিয়াসউদ্দিন পলাশ, এ যারা সব যারা আছে সবাই নির্যাতিত। কিন্তু আমরা দৃষ্টি আকর্ষণ করছি জনাব দেশ নায়ক তারেক রহমানের কাছে, আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এই যারা কেন মূল্যায়ন করা হয় নাই, এটা তদন্ত করা হোক। যারা ত্যাগী তাদের কেন মূল্যায়ন করা নাই, সেই জন্য আমরা চাই এরা যারা সুস্থভাবে তদন্ত করে, না হলে তীব্র থেকে তীব্র আন্দোলন হবে, তীব্র থেকে তীব্র আন্দোলন হবে।
এখন যে লোক দিয়া রামগঞ্জের উন্নয়ন হবে না, দেশের উন্নয়ন হবে না, তাদেরকে কমিটির দ্বারা দেওয়া হয়েছে। মানুষের পাশে থাকতে হবে, ভালো মানুষ থাকতে হবে, যারা ত্যাগী নেতা, যাদের সৎ আছে, যাদের দলের প্রতি ভালোবাসা আছে, তাদেরকে পোস্ট দিব, পদবি দিব। এমন লোক দিয়ে রামগঞ্জের মধ্যে কোনো উন্নয়ন হবে না, আরো ক্ষতি হবে।
তথাকথিত এলডিপির নামে কমিটি বাণিজ্য করে রামগঞ্জের বিএনপিকে ধ্বংস করে দিচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাই। আর সেই সাথে সাথে আজকে 5, 6, 7 বছর পরে যুব দলের একটি কমিটি হয়, সেই কমিটিতে এলডিপি মার্কা কমিটি দিয়ে এই বিএনপি এবং যুব দলের বদনাম করেছে, তার বিচার দাবি করছি।
রামগঞ্জের রাজনীতি করতে গিয়ে রামগঞ্জের রাজপথ আমার রক্তে রঞ্জিত হয়েছিল। রামগঞ্জে আপনারা জানেন বিগত 17 বছর ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের এমন কোন কর্মসূচি নাই আমার সরব উপস্থিতি ছিল না। রামগঞ্জের জনগণ তার জ্বলন্ত সাক্ষী। আপনারা জানেন বিগত 9 ডিসেম্বর 2012 সালে অবরোধ প্রোগ্রাম চলাকালে আমাকে রক্তাক্ত করা হয়েছিল, আমাকে 17 সিলাই দেওয়া লাগছে। এই রামগঞ্জ বিএনপি আমাদের রক্তের উপর প্রতিষ্ঠিত, রামগঞ্জ যুবদল আমাদের রক্তের উপর প্রতিষ্ঠিত। তা আমি বলে দিতে চাই, আমি এই যুবদল করি, ছাত্রদল থেকে যুবদল করি, আমি কি পেয়েছি আপনাদের বিবেকের আদালতে প্রশ্ন রেখে গেলাম, আমাকে কেন অবৈধভাবে বাতিল করা হয়েছিল, আমি এর বিচার চাই।